As-salamu alaykum। হঠাৎ করে বাসায় যদি এরকম একটা সুন্দর মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে ঝটপট এই রেসিপিটা দেখে নেন। আর এটার ব্যাপারে জাস্ট কিছুই বলার নাই, আলহামদুলিল্লাহ। এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি, আর গরুর দুধটা দুই থেকে তিনবার আর কি বলক আনিয়ে নিয়েছি। তারপর একটি কাপের ভিতরে তিন টেবিল চামচ ভিনেগার, তার ভিতরে দুই টেবিল চামচ দিয়েছি নর্মাল পানি। এটা আমি আগে থেকে আর কি গুলিয়ে রেখেছি। তো আমার এটা যখন বলক চলে আসবে অল্প অল্প করে ঢালবো আর আলতো হাতে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিব, তাহলেই দেখবেন আপনার ছানাটা কাটা হয়ে গিয়েছে আর পানিটা একদম সবুজ রঙের হবে। তারপরে আমি এই ছানাটা খুব ভালো করে কলের পাড়ে ধুয়ে তারপরে ছাঁকনিতে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে ঝুলিয়ে রেখেছিলাম। এখন যারা হাত দিয়ে করতে চান না তারা অবশ্যই আমার মতো এরকম ব্লেন্ডার ব্যবহার করতে পারেন। এক কেজি দুধে আমার স্যুপ বাটির এক বাটি ছানা হয়েছে। এর ভিতরে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি আর প্রায় তিন থেকে চার টেবিল চামচ চিনি দিয়েছি। আর এখানে আমি একটু লিকুইড দুধ দিয়েছি এক কাপের তিন ভাগের দুই ভাগ। তারপর খুব ভালো করে এটা ব্যালেন্স করে নিয়েছি। তারপর চুলা একটা প্যান বসিয়ে তার ভিতরে আমি সবটুকু মিশ্রণ ঢেলে দিলাম। আর এখানে এক চামচ ঘি দিয়েছি। তারপর অনবরত এটা নাড়তে থাকবো আর চুলার আঁচটা আমার মিডিয়ামে আছে। আর এখানে একটু এলাচের যে বিচিটা থাকে সেই বিচিটা গুঁড়ো করে দিয়েছি, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, মানে খেতে ভালো লাগবে। আর এটা নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন যে কড়াই থেকে কিন্তু একদম উপরে উঠে চলে আসতেছে, মানে কড়াই গাইতে কিন্তু একটুকু লাগেনি। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে এটা ভালো করে ঠান্ডা করে নিব। তারপর হাতের ভিতরে একটু করে ঘি লাগিয়ে নেব। তারপরে এই গোলাটা থেকে নিয়ে হাতের তালুতে গোল শেপ করে দিয়ে নেব, মানে আপেলের যেরকম শেপ হয় ঠিক সেরকম দেখতে লাগবে। তারপরে মাঝ বরাবর আঙুল দিয়ে একটু টেপ করে দিব। আর ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর বাড়িতে কিন্তু অবশ্যই এরকম একটা মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন, জাস্ট লুকটা অসাধারণ আর খেতেও বেশ মজার। আর একই রকম করে আমি সবগুলাই অ্যাপেল মিষ্টি বানিয়ে নিব। আসলে বাইরে থেকে কিন্তু আমরা এটা বেশ চড়া দামে কিন্তু কিনে খাই, তো ঘরে যদি এক লিটার দুই লিটার দুধ দিয়ে খুব সহজেই কিন্তু এটা করা যায় আর সেটা খেতেও দারুণ লাগে। তো মিষ্টিটার গায়ে একটা তুলি দিয়ে রেড কালারের ফুড কালার আমি এখানে লাগিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন যেন ফুড কালারটা খুব ভালো ব্র্যান্ডের হয়, তাহলে দেখবেন আপনার হাতেও কিন্তু এই কালারটা লাগবে না। তো এটাকে আমি আরেকটু সাজিয়ে নিলাম, একটা লং ভিতরে দিয়ে দিলাম, মানে আরেকটু সৌন্দর্যের জন্য আমি গাছের থেকে পাতা নিয়ে একটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, মানে দেখা সৌন্দর্যের জন্য আর কিছুই না। তো আমার সবগুলো আপেল এভাবে করে বানিয়ে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ এটা বলার আসলে কিছুই নাই, এটা যে কতটা সুন্দর হয়েছে দেখতে।
আবার যদি কখনো অতিথিদের বাড়িতে যান তাহলে কিন্তু এরকম মিষ্টি বানিয়েও নিয়ে যেতে পারবেন। দেখবেন কেউ একদম চিন্তাই করতে পারবে না যে এটা আপনি নিজের হাতে বানানো। আর এটা মুখে দিলে মিলে যায়, ইচ্ছে করে যে আর একটা খাই আর একটা খাই, এরকম আর কি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।